এতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে কথার কথা ছিল কামড়াকামড়ির রাজনীতি, কিন্তু গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে যে নতুন একটি ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটল, সেখানে আক্ষরিক অর্থেই বেসরকারি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে কামড়ে দিয়েছে বলে তিনি অভিযোগ করছেন এবং গণমাধ্যমের সামনে তাকে যে কামড়ে দিয়েছে সেই জায়গাটিও তিনি দেখিয়েছেন এবং বিশ্বাস দেখিয়েছেন এবং বলেছেন যে একসাথে তার সহযোদ্ধা হয়ে তারা ঢাল হিসেবে এই যে শেখ হাসিনা পতন আন্দোলনে থেকে নেতৃত্ব দিলেও সে সহযোদ্ধা হিসেবে কি করে তাকে কামড়ে দিল, শেখ হাসিনার সরকারের পতন ঘটালো, সেই তাদেরই নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশের অনুষ্ঠানে এভাবে যে কামড়াকামড়ি শুরু করবে সেটি দেশবাসীকে অনেক বেশি শঙ্কিত করেছে, অনেক বেশি হতাশ করেছে। ছাত্রদের কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা নাই করে দিয়েছে সেই কামড়াকামড়ির ঘটনায়। মধুর ক্যান্টিনে এই যে যাদেরকে বঞ্চিত করা হচ্ছিল এই অভিযোগে যে তারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তারা যে ভাগ চাইতে আসছিল, তারা যে স্টেক হোল্ডার আন্দোলনের, যে আন্দোলনটি সফল হয়েছে সেই আন্দোলনের স্টেক হোল্ডার দাবি করে তারা ভাগ চাইতে এসেছিল, ভাগ চাইতে এসে কামড় খেয়ে পাছায় লাথি খেয়ে তারা ফিরে গিয়েছে। তো বাংলাদেশের মানুষের কাছে এই জেনারেশন জেড বা যারা জেনজি নামে পরিচিত বা জেনারেশন আলফাও বলা হচ্ছে, তারা নাকি অনেক বেশি র্যাডিক্যাল, তারা নাকি অনেক বেশি প্রমিজিং, অনেক বেশি পটেনশিয়াল। এই যে পটেনশিয়ালিটি, এই যে আক্ষরিক আগে যে ওই কথার কথাই বলা হতো কামড়াকামড়ির রাজনীতি, তারা অনেক বেশি পটেনশিয়াল এবং অনেক বেশি প্রমিজিং না হলে এই যে কথার কথার যে রাজনীতি কামড়াকামড়ি, সেটাকে একদম আক্ষরিক অর্থে ব্যবহারিক অর্থে এই কামড়াকামড়ির রাজনীতির শুভসূচনা করতে পারতো না। দ্বিতীয় কথা হচ্ছে, নতুন রাজনৈতিক শক্তির উত্থান হতে যাচ্ছে আগামীকাল। আগামীকাল শুক্রবার আনুষ্ঠানিকভাবে ন্যাশনাল সিটিজেন পার্টি NCP এই নামে এই যে যারা আন্দোলনের সমন্বয়কের ভূমিকা পালন করেছিল, অর্থাৎ সমন্বয়কের ভূমিকা বললে ভুল হবে, যারা হচ্ছে যে ডিবি হারুনের ভাতের হোটেলে যারা গিয়েছিল, যাদেরকে গ্রেফতার করা হয়েছিল আন্দোলনের নেতৃত্ব হিসেবে, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, এদের নেতৃত্বে যে নতুন পার্টি গঠন হচ্ছে, সেই পার্টি কতটুকু বাংলাদেশের মানুষকে আশা দেখালো বা কতটুকু এই পার্টি বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান পাবে সেই বিষয়ে এখন আলোচনা করব। যে বাংলাদেশের যে এই যে ছাত্র নেতৃবৃন্দ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের জনগণকে দীর্ঘ স্বৈরশাসন, ফ্যাসিবাদী শাসনে অতিষ্ঠ বাংলাদেশের নাগরিকদেরকে যে রাজপথে নামাতে পেরেছিল, তাদের ভিতরে আসলে ভোটের রাজনীতির কোনো অভিজ্ঞতা আছে বলে আমার মনে হয় না। তারা অভ্যুত্থানকারী শক্তির নেতৃত্ব দিয়েছে, এটা সঠিক, কিন্তু বাংলাদেশে যে ভোটাধিকারের জন্য নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের একটি জনপ্রিয় দল, সর্বাধিক জনপ্রিয় এবং সবচেয়ে বেশি যাদের সমর্থন রয়েছে দেশবাসীর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপি যে রাজনীতি, সেই রাজনীতিতে জাতীয় নাগরিক পার্টি, এই পার্টি কিন্তু সেই দলের মুখোমুখি অবস্থানে চলে যাবে। জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টি যে করলো, সেটি আসলে কিংস পার্টির আদলেই হয়েছে। এই পার্টি গঠনের আগেই সরকার যারা পরিচালনা করছে, এক্সিকিউটিভ বডি অর্থাৎ সিএ বা chief adviser professor doctor Yunus, তার প্রেস সচিব শফিক সহ সরকারের অনেক উচ্চ পদস্থ লোকজন, তাদের কথা নাই বললাম, যারা এখনও এই ছাত্র নেতৃবৃন্দের ভিতরে যারা এখনও সরকারে রয়েছে, আসিফ মাহমুদ, সজীব ভূঁইয়া, মাহফুজ আলম সহ যারা সরকারে রয়েছে তাদের কথা বাদই দিলাম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু বলেই দিয়েছে যে পদত্যাগ করা ছাত্র নেতা, পদত্যাগ করা যে উপদেষ্টা নাহিদ ইসলাম, তার একটি ফটোকার্ড দেখছি যে সে তাকে দোয়া করে দিয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে নাহিদ ইসলাম। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক আগেই, এই পার্টি গঠনের আগেই এই ছাত্রদের যে হবু পার্টি তাকে অভিনন্দন জানিয়েছে এবং আগামীকালের যে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন সেখানেও তাকে নিমন্ত্রণ করা হয়েছে। নিমন্ত্রণ করা হয়েছে বিএনপিকেও। বিএনপি রাজনৈতিক দল হিসেবে সরকারে কিন্তু নেই, তারা যেতেই পারে, কিন্তু যারা সরকার পরিচালনা করছে তাদের ছত্রছায়ায় যদি কোনো পার্টি গঠিত হয় এবং তাদের সহযোগিতা যদি অব্যাহত থাকে, এই পার্টির ভবিষ্যৎ কি হবে সেটি সামনে বলেই দেবে, সেটি নির্ধারণ হবে সামনেই এবং আপনারা বুঝতেই পারবেন। তৃতীয়ত, বাংলাদেশ জামাতে ইসলাম তাদের যে চাওয়া, এই যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি, সেখানে পূর্ণ সমর্থন জানিয়েছে এই যে নবগঠিত বা এই যে জাতীয় নাগরিক পার্টি এর নেতৃবৃন্দ যারা রয়েছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়কের ভূমিকায় ছিল, তারাও একই দাবি জানিয়েছে। কিন্তু বিএনপির সাথে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সরকারে রয়েছে বা কিছু একজন পদত্যাগ করেছে, তাদের কোনো মতৈক্য হয়নি কখনোই। এটি জামাতের সাথে মার্চ করেছে, অর্থাৎ জামাতের বি টিম হিসেবেও কিন্তু তাদেরকে অভিযুক্ত করা হচ্ছে। আর জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে এই বিষয়ে কিন্তু অনেক আগে থেকেই লবিস্ট নিয়োগ করা হয়েছে, ইউটিউবার নিয়োগ করা হয়েছে, যারা অনেক বেশি প্রভাবশালী ইনফ্লুয়েন্সার দেশের বাইরে বা দেশে থাকে, এই ধরনের অনেক লোককেও কিন্তু নিয়োগ করা হয়েছে এবং তারা জনমত জরিপ টরিপ করে জামাতকে এক প্রকার ক্ষমতায় এনে দিয়েছে। এই ধরনের জনমত জরিপ যেমন প্যারিসের পিনাকি ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত সাংবাদিক কনক সরোয়ার, ইলিয়াস হোসেন, এছাড়াও আরও যারা আছে তারা সবাই জনমত জরিপ করে জামাতকে এককভাবে ক্ষমতায় বসিয়ে দিয়েছিল। অর্থাৎ জামাতের যে বট বাহিনী রয়েছে অনলাইনে সহ খুব প্রমিনেন্ট ইনফ্লুয়েন্সার, তারা কাজ করে যাচ্ছে এবং যখন দেখছে যে বাংলাদেশের জনগণের মূল স্রোতে এই পার্টির যে ঐতিহাসিক যেই পাপগুলো রয়েছে সেটি নিয়ে আসলে হালে পানি পাবে না, যতই এই অনলাইন বট গ্রুপ নিয়োজিত করা হোক বা ইনফ্লুয়েন্সার নিয়োজিত করা হোক, তখনই তারা বিভিন্নভাবে এই খেলাধুলা শুরু করেছে। এই ছাত্রদের দিয়ে পার্টি গঠন করা হচ্ছে সরকারের ছত্রছায়ায়। এই সব কিছুই বিএনপির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিএনপিকে আসলে তাদের যে 15 বছর ধরে যে চলমান আন্দোলন চালিয়ে যাচ্ছিল সুষ্ঠু নিরপেক্ষ সরকারের অধীনে ভালো একটি ভোট আয়োজনের, সেই দাবি কিন্তু বিএনপিকে রাজপথে নেমেই আদায় করতে হবে। এর কোনো বিকল্প আপাতত দেখা যাচ্ছে না। তো বিএনপি কতটুকু কি রাজপথে তাদের ডাকে কারা সাড়া দেবে, বা এই ছাত্রদের যারা কম বয়স্ক ছাত্র নেতৃবৃন্দ তাদেরই ভোটের রাজনীতি যেহেতু যদিও তারা জানে না যে ভোট কাকে বাংলাদেশের মানুষ কোন ধরনের ব্যক্তিকে ভোট দেয়, তাদের ডাকে রাজপথে নেমে এসেছিল কিছু মানুষ, তাদের ডাকে না, তাদের নেতৃত্বই 18 তারিখের পর থেকে তারা ডিবি হেফাজতে যাওয়ার পর থেকে তাদের কোনো নেতৃত্বই ছিল না। দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবেই রাজপথে নেমে দাবি আদায় করেছিল। ঠিক আছে, এসব ফাঁকা আওয়াজ দিয়ে আর লাভ নেই। আর দেশের বাইরে থেকে এই যে ইনফ্লুয়েন্সাররা, তারা এই যে সেনাপ্রধানকে নিয়েও কিন্তু, সেনাপ্রধান যখন দেশের এই যে অরাজক পরিস্থিতিতে জাতিকে ঐক্যবদ্ধ রাখতে বা এই ধরনের যেই বিশৃঙ্খল পরিবেশ সেটি থেকে ফেরানোর জন্য একটু হুমকি ধামকি একটু কড়া কথা বলেছে, তাকে কিন্তু সাফায়েত জামিল, সেই ঐতিহাসিক 1975 সালের কর্নেল সাফায়েত জামিল, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ যে কু করেছিল, এই যে যারা ইয়াং মেজর্স রয়েছে, এটা অন্য আলাপ, তারপর একটু করে নিই, যে শেখ মুজিবুর রহমানকে যারা মেরে ফেলেছিল, colonel Rashid, Bazlur Rashid, major Rashid, major Faruk, তারপরে এই যারা যারা রয়েছে, অর্থাৎ ওই সময়ের যারা ইয়াং অফিসার, তাদের বিরুদ্ধে কু করেছিল খালেদ মোশাররফ আর সাফায়েত জামিল। তাদেরকে ভারতীয় এজেন্ট হিসাবে আখ্যা দিয়ে তাদেরকে কিন্তু সেই কুটাকে ঠেকিয়ে দিয়েছিল সেই তৎকালীন সেনাবাহিনীরই একটি অংশ, যার নেতৃত্বে সংগঠিত হয়েছিল কর্নেল তাহেরের নেতৃত্বে এটি সংগঠিত হয়েছিল এবং তাদেরকে ঠেকিয়ে দিয়েছিল। তো এখন আবার এই সেনাপ্রধান যখন দেশের এই অরাজক পরিস্থিতিতে একটু হুমকি ধামকি দিচ্ছে, তখন কিন্তু তাকে সাফায়েত জামিল আর এই খালেদ মোশাররফের সাথে তুলনা করে পিনাকি ভট্টাচার্য কিন্তু হুমকি ধামকি দেওয়া শুরু করে দিয়েছে। অর্থাৎ দেশের অরাজক পরিস্থিতিতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, এই কথা নাকি তিনি বলতে পারেন না। আসলে বাংলাদেশের যে আর্মি যে বিভিন্ন দেশের পৃথিবীর বিভিন্ন জায়গায় পিস কিপিং করে, সেসব দেশের পিস কিপিং মিশন যেখানে জাতিসংঘের চলে সে দেশের সার্বভৌমত্ব সেভাবে থাকে না। সেখানে অন্যান্য আন্তর্জাতিক মানে মাল্টি ন্যাশনাল ফোর্স থাকে, তাদের সার্বভৌমত্ব সেভাবে থাকে না। তো বাংলাদেশের এই ধরনের গৃহযুদ্ধের দিকে যদি ধাবিত হয়, এখানে যদি মানুষের জানমালের এই অবস্থা থাকে, এখানে বহুজাতিক সৈন্য জাতিসংঘের তরফ থেকে মোতায়েন হতেই পারে। সেই বিষয়টিকেই হয়তো ইঙ্গিত করেছিল General Wakeruzzaman, the army chief of Bangladesh. কিন্তু এটিকেও জল ঘোলা করে বাংলাদেশকে আসলে ব্যর্থ রাষ্ট্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন যাতে হয়ে যায় সেই পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে এই এজেন্টরা। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই আলাপে যদি কোনো ভুল থাকে বা আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুল থাকলে শুধরিয়ে দেবেন, আমি ভুল স্বীকার করে নেব যদি যুক্তিযুক্ত যুক্তি দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে আমি এভাবে কথা বলতে থাকবো। আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা আমি আমার থট শেয়ার করব, আপনারা জানতে পারবেন বা আপনাদের টাও আমি গ্রহণ করব, বলার চেষ্টা করব। সালামু আলাইকুম।